টোটো চালকদের জন্য চালু হলো কিউ-আর-কোড। টোটো চালকদের সুরক্ষা, যাত্রীদের স্বাচ্ছন্দ্য ও একাধিক সুবিধার জন্য এবার রামপুরহাট শহরে টোটো চালকদের কিউ-আর-কোড চালু করা হলো। রামপুরহাট মহকুমা শাসকের প্রচেষ্টায় রামপুরহাট পৌরসভার উদ্যোগে কিউ-আর-কোড চালু হলো, যার শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়। রামপুরহাট শহরে যে সমস্ত টোটো চলবে, তাদের সমস্ত তথ্য কিউ-আর কোডের মধ্যে থাকবে। কোনো অঘটন ঘটলে কিউ-আর কোড সার্চ করলে সব তথ্য মিলবে টোটো চালকের। এক্ষেত্রে পৌরসভায় ইমেল অথবা সরাসরি পৌরসভায় অভিযোগ জানাতে পারবে সাধারণ মানুষ। Bureau report, Dubrajpur news.
Scanner লাগানো হলো, কি মানে উপকার মানে শহরবাসীর হবে?
ব্যাপার হচ্ছে যে একটা মিউনিসিপ্যালিটির যে উদ্যোগ এবং মাননীয় মহকুমা শাসক যে উদ্যোগটা গ্রহণ করেছেন এবং আমরা বারবার করে বলেছি যে এই যে মানে বাইরের টোটো এসে বা বিভিন্ন এসে এখানে যেটা আমাদের চলাফেরার জায়গা সেটা বন্ধ হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই যে এত ব্যাপকভাবে হচ্ছে এবং এই এতে যাকেই ধরা হচ্ছে, ধরার তো কোনো উপায় নেই স্বাভাবিকভাবে, সেই জন্যই কিউ-আর কোডের একটা ব্যবস্থা করা হয়েছে যে যাতে আমাদের এই যে ট্রাফিক জ্যাম যেটা হয় তাতে সঙ্গে সঙ্গে ধরতে পারবে। বা মিউনিসিপ্যালিটির যে রেজিস্ট্রেশন করেছে প্রায় 2200 রেজিস্ট্রেশন হয়েছে, তাদের 2200 রেজিস্ট্রেশন সমস্ত এসডিওর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে সেখানেই আলোচনা হয়েছে যে কিউ-আর কোডটা করে দেওয়ার জন্য। তো সেইটাই মানে লাগু করা হলো আজকে, তার শুভ উদ্বোধন করে দেওয়া হলো। আমাদের চেয়ারম্যান সৌমেন ভকত তিনি আছেন। আমরা সবাই মিলে এই উদ্যোগটাকে সাফল্য, মানে এই উদ্যোগের সাফল্য কামনা করছি।